আজ আমি পশ্চিমবঙ্গ পশ্চিম মেদিনীপুর দাঁতন রেল স্টেশন হইতে একটুক দূরে খড়িঝাপড়ি অনাদি দাসের ঠাকুর আঙ্গিনায় এসে উপস্থিত হয়েছি। এটি হলো তাদের তুলসী বেদী, বৃন্দা দেবীর বেদী। এটাকে পরিক্রমা করার সুন্দর ব্যবস্থা করা আছে। মাটি হইতে প্রায় 2 ফুট উপরে আছে। সুন্দর করে শ্বেত পাথর দিয়ে বাঁধানো আছে। তুলসী মঞ্চ পরিক্রমার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে। এবার এটি হলো তাদের বাড়ি, এসে উপস্থিত হয়েছি। দোতলা বাড়ি দেখতে পাচ্ছেন। এই হলো এদের মূল গেট বাড়ির। বাড়ির মূল গেটটা দেখলে পরিবার মনে করবে যে এটা একটা মন্দির, ঠিক আছে? মন্দিরের দরজাতে যেভাবে সমস্ত দেবদেবী ঠাকুরকে সাজানো হয়, ঠিকই তেমনিভাবে এখানেও অবস্থান করছেন। আমার সেবিত বিগ্রহকে স্পেশালভাবে আলাদা আসনে বসানো হয়েছে। তাদের নিত্য সেবা পূজার ঠাকুর সব এখানে আছেন। সিংহাসনটা বেশ বড়ই আছে। এটি হলো তাদের নিত্য ঠাকুর সেবা পূজার শ্রীবিগ্রহগণ অবস্থান করতেছেন। এখানে সেবা পূজা হয়ে থাকে। যাই হোক, আজকে সন্ধ্যার সময় ভাগবত কথা আলোচনা করা হবে। যেহেতু এসে পৌঁছে গেছি, ভাগবত কথা আলোচনা হবে। রাধে রাধে। যারা যারা ভাগবত পাঠ শ্রবণ করার ইচ্ছুক আছেন, সন্ধ্যার সময়ে আপনারা চলে আসবেন অনাদি দাসের ঠাকুর আঙ্গিনাতে। এখানেই হবে আজকের পাঠ কীর্তন। রাধে রাধে, নিতাই গৌর হরি বল। কথায় বলে সত্যের মতন ধর্ম নাই আর মিথ্যার মতন পাপ নেই। এর একটা সুন্দর উদাহরণ আছে, দৃষ্টান্ত আছে, বুঝলেন? এক রাজা ছিল, রাজার নাম হলো বীর সিং। রাজা খুব ধর্মপরায়ণ, প্রজাদেরকে আপন পুত্রসম লালন পালন করেন।
রাজা সর্বদাই প্রজাদের খেয়াল রাখেন, খবরাখবর নেন, চতুর্দিকে গুপ্তচর, যাতে কেউ কোনো দুঃখ না পায়, কষ্ট না পায়। তো কোনো এক সময়ে কি হয়েছে, বাজারে যে দোকানদারগুলো আসেন, তো সব জিনিস তো আর বাজারে বিক্রি হয় না,
না।
কিছু কিছু জিনিস থেকে যায়, সেইগুলো আবার ফেরত নিয়ে যেতে হয় কষ্ট করে দোকানদারদেরকে।
হুম।
কিছু জিনিস নষ্ট হয়ে যায়, পচে যায়, সরে যায়, আসা যাওয়ার গাড়ি ভাড়াওটা ডবল পড়ে যায়। তো এই কারণে অনেক ব্যবসায়ীরা দেখা যায় লোকসানও হয়ে যায়। তো রাজা তো বাজার থেকে যে খাজনা নেন, ট্যাক্স নেন বা কর নেন, তখন তারা বলে কি খাজনা দিব, আমাদের এত টাকা লোকসান হয়ে গেল, আমরা দিই কেমন করে।
না না, মাকে ওটা মাখিয়ে দিন।
রাজা তখন বললেন যে ঠিক আছে, আজকে থেকে আমার এই বাজারে যত দ্রব্য লোকে নিয়ে আসবে, সারাদিন বেচা কিনা করার পরে যা অবশিষ্ট থাকবে সব আমার লোকেরা গিয়ে কিনে আনবে, দ্রব্য ফিরিয়ে বাড়িতে নেওয়া লাগবে না।
হুম।
এখন ব্যবসায়ীরা সব সন্তুষ্ট, খুব খুশি, যে যত পারে দ্রব্য নিয়ে আসে বাজারে, বেচা কিনা সারাদিন করলো, যা বাঁচলো রাজা তার উচিত মূল্য দিয়ে নিয়ে যায়, খরিদ করে উচিত মূল্য দিয়ে। প্রতিদিন সন্ধ্যার সময় রাজার লোকেরা যায়, এটার দাম কত? এত টাকা, নাও দাও। এটার দাম কত? এত টাকা, নাও দাও। এইভাবে নিয়ে আসে। তো এইভাবে করতে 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 প্রায় 12 বৎসরের মতো হয়ে যাচ্ছে। দেবরাজ ইন্দ্র বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন। একই নিয়মে একইভাবে যদি কেউ কোনো কাজ করে তাহলে 12 বৎসরে সে সিদ্ধি লাভ করতে পারে।
হ্যাঁ, ইন্দ্র চিন্তা করে।
রাজা তো বিরাট বড় ধর্মের কাজ করতেছে, বড় আর পুণ্যের কাজ করতেছে।
হ্যাঁ।
তো এখন সেই পুণ্যের প্রভাবে, সেই ধর্মের প্রভাবে, সেই সত্যের প্রভাবে ভগবান যদি সন্তুষ্ট হয়ে তার কাছে গিয়ে বলেন যে আমি তোমার এই দান ধর্ম তপস্যা সত্য আদি দর্শন করে খুব সন্তুষ্ট হয়েছি, প্রসন্ন হয়েছি, অতএব তুমি আমার কাছে বর চাও।
যাও।
ইন্দ্র চিন্তা পড়িয়াল।
হ্যাঁ, আবার ভগবান তো যেমন তেমন বলে না, বলে কি চাইবে চাও, যা চাইবে তাই দিব।
হ্যাঁ,
এবার যদি রাজা যদি বলে যে আমি ইন্দ্রাসন চাই,
সেইটা চিন্তা।
তাহলে তো ভগবান তাকে ইন্দ্রাসন দিয়ে দিবে, আমি থাকবো কোথায়?
হ্যাঁ,
রাজারই সত্যকে ভগ্ন করতে হবে, ভঙ্গ করতে হবে। রাজার সত্যটাকে অসত্যতে রূপান্তরিত করতে হবে, তাহলে রাজা আর সিদ্ধি লাভ করতে পারবে না, আর আমার গদ্দি যাওয়ারও কোনো ভয় থাকবে না। দেবরাজ ইন্দ্র কি করেছেন? এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করেছেন, বুঝেছেন? আর দুটা মূর্তি বানিয়েছেন, বানিয়ে দুইটা মূর্তিকে রং টং করে একবার দেখতে বিরূপ আর কি, সুন্দর নয়, হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দিয়ে তিনি ওই বাজারে এসে উপস্থিত হয়েছেন বিক্রি করার জন্য।
অলক্ষী।
কেউ জিজ্ঞেস করতেছে, এ ভাই, এ আবার কেমন মূর্তি এনেছে, এই মূর্তির নাম কি? বলছে অলক্ষী পাপী। আচ্ছা, অলক্ষীকে কেউ কোনোদিন নিবে?
না।
একটা অলক্ষী মূর্তি আর একটি পাপী মূর্তি, পাপ পুরুষ।
হ্যাঁ,
তো অলক্ষী যে নিবে তার দারিদ্রতা হবে। দারিদ্রতা কেউ কোনোদিন কিনে আনে বাড়িতে?
না।
আনে না। হ্যাঁ, আর পাপকে যে কিনে নিয়ে যাবে, পাপ পুরুষকে, তার ঘরে তো সর্বদা ক্লেশ লেগেই থাকবে, ঝগড়া ঝাঁটি, মারামারি, হিংসা, কাটাকাটি।
হ্যাঁ।
তো লোকে আসে জিজ্ঞেস করে মূর্তির নাম দুটা কি, কিন্তু কেউ কিনে নিয়ে যায় না। সকাল থেকে বসতে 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 সন্ধ্যা হয়ে গেছে, হাট শেষ হয়ে যাচ্ছে, দোকানপাট সবাই গুছিয়ে যার মতো দিয়ে চলে যাচ্ছে, কেউ তো আর কিনে নেয় নাই। ব্রাহ্মণ ঠাকুরও বসে আছে, মানে ইন্দ্র ব্রাহ্মণের ভেষ ধরে বসে আছে।
হুম।
এবার প্রতিদিনের নিয়ম অনুসারে, রাজার আদেশ অনুসারে রাজার দূতগণ এসে উপস্থিত হয়েছেন। হয়ে বাজারে যে যার যেটা দেখতেছেন কিনতেছেন, কিনতে কিনতে এসে ওই ব্রাহ্মণের কাছে উপস্থিত। ওহে বৃদ্ধ ব্রাহ্মণ, তুমি বসে আছো কেন? বলে আমার এই বাক্সের মধ্যে না দুটা ঠাকুর আছে, বাক্সের ভিতরে দুটা ঠাকুর আছে। তো কি দুই ঠাকুর আছে দেখাও।
বাক্স খুলে দেখালো, এ আবার কেমন ঠাকুর, এইরকম ঠাকুর তো কোনোদিন দেখি নাই। বলে এটা হলো অলক্ষী, দরিদ্রের বন্ধু, আর এটা হলো পাপ পুরুষ, হিংসার মারামারির বন্ধু। এই দুই ঠাকুর আমার কাছে। ওরে বাবা, এমন ঠাকুর আবার কেউ কি বানায় নাকি? না এমন ঠাকুর কেউ বাজারে বিক্রি করে, না এমন ঠাকুর কেউ কিনবে। তুমি কি দুনিয়ায় আর কোন রকম দেবদেবীর মূর্তি বানাইতে পারলে না? এই দুই মূর্তি বানিয়েছ যার নাম শুনলে পরে মানুষ পালাবে, অলক্ষী, দরিদ্রতা, হ্যাঁ, পাপ পুরুষ। বলে কি করব, আমার মনে হলো তাই বানালাম। আর রাজারও আদেশ শুনেছি যে বাজারে যে যা নিয়ে আসবে যদি না বিকে তো রাজা কিনে নিবেন। তো আমার চিন্তার কি আছে? আমার তো চিন্তার কোনো কারণ নেই। আপনারা কি রাজার লোক? বলে হ্যাঁ, আমরা রাজার লোক। বলে তাহলে কিনে নিয়ে যান, না হলে তো রাজা সত্য নষ্ট হয়ে যাবে। এবার কি করা যাবে? তখন ওই সিপাহী কি করলো, রাজার কাছে সংবাদ পাঠাইল, মহারাজ এক বৃদ্ধ ব্রাহ্মণ একটা বাক্স এনেছে, বাক্সের ভিতরে দুটা মূর্তি আছে, এক হলো পাপ পুরুষের মূর্তি একটা, আর একটা অলক্ষীর মূর্তি একটা। বাজার থেকে কিনে নেই, এখন দুটা নিয়ে বসে আছে, এখন আমরা কি করব? রাজা বলছেন তাহলে কি করা যাবে, আমি তো কথাই দিয়েছি যে যা বাজারে নিয়ে আসবে যদি না বিক্রি হয় তাহলে এটা আমি কিনে নিব, তো আমি তো আমার সত্য নষ্ট করব না। যাও জিজ্ঞেস করো এ দুটার দাম কত, নিয়ে আসো কিনে। এবার রাজ আদেশ অনুসারে প্রহরী গিয়া বলছে, ব্রাহ্মণ ঠাকুর তোমার এই মূর্তি দুটার দাম কত? বলছে 1000 স্বর্ণ মুদ্রা। আচ্ছা বলেন তো, ইন্দ্র 1000 স্বর্ণ মুদ্রা চাচ্ছে। প্রহরীরা বলছে তোমার মাথা খারাপ হয়েছে, বড় বড় দুর্গা মূর্তি, বড় বড় লক্ষ্মী সরস্বতী মূর্তি, লক্ষ্মী নারায়ণ মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তিও 1000 স্বর্ণ মুদ্রা লাগে না, 100 স্বর্ণ মুদ্রা হলেই হয়ে যায়। আর তোমার এই মূর্তি দেখতে বিরূপ চেহারা, হ্যাঁ, এই মূর্তি তো কেউ বিনা পয়সায় দিলেও নিবে না, আর তুমি 1000 স্বর্ণ মুদ্রা চাচ্ছ, এ কেমন হিসাব তোমার?
আরে কিছু কম সম হলে বলো। না, কম হবে না। এবার রাজার কাছে আবার গিয়েছিল, মহারাজ সেই ব্রাহ্মণ তো 1000 স্বর্ণ মুদ্রা চাচ্ছে, কি করা যায়? রাজা বলছেন, দেখ একটু কমে সমে যদি হয় তে নিয়ে আয়, আর যদি কমে না মানে তো পুরাটাই দিয়ে আনতে হবে, কারণ আমি যে সত্য বচন দিয়েছি, যার যে দ্রব্যের যে উচিত মূল্য সেটাই দিব, কিন্তু এই মূর্তির উচিত মূল্য তো 1000 স্বর্ণ মুদ্রা হয় না। কিন্তু ওই ব্যক্তি চাচ্ছে, কি করা যায়? যাই হোক, না হলে লোকসানই হলো, ঠকেই গেলাম। তথাপিও সত্য রক্ষা করতে হবে, কারণ সত্যের মতন ধর্ম নাই, সত্য রক্ষা করতে হবে। তো রাজার লোকেরা এসেছে, ও ব্রাহ্মণ ঠাকুর, তোমার এই দুটা মূর্তি 200 স্বর্ণ মুদ্রা দিব, দিয়ে দাও। না, হবে না, 1000 স্বর্ণ মুদ্রা লাগবে। আরে বাবা, সারাদিন ধরে বসে আছো, কেউ তো কিনেও নাই, দামও করে নাই, যে তুমি এত বায়না ধরে বসে আছো কেন 1000 স্বর্ণ মুদ্রা? ঠিক আছে, 500 স্বর্ণ মুদ্রা দিচ্ছি, দিয়ে দাও। না, হবে না। 800 স্বর্ণ মুদ্রা দিব, দিয়ে দাও। না, হবে না, 1000 স্বর্ণ মুদ্রাই চাই। কি করবেন? সত্য রক্ষার জন্য, বাক্য রক্ষার জন্য শেষে রাজা বললেন, যাও তাই করো, নেও 1000 স্বর্ণ মুদ্রাই নিয়ে যাও। আচ্ছা, এই 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে ওই মূর্তি দুইটি বাক্স সহ কিনে আনালো। বাক্সের ভিতরে কোথায় রাখবো মহারাজ? আরে আমার খাজানা ঘরে রেখে দাও। খাজানাঘর মানে কোষাগার, যেখানে টাকা পয়সা, সোনা রূপা, হীরা মণি মুক্তা সব থাকে, সেই কোষাগার, খাজানা ঘরে রেখে দাও। বাক্স দুইটা ধরে নিয়ে খাজানা ঘরে রেখে দিয়েছে। রাজা এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করার জন্য বসেছেন, খাওয়া দাওয়া করতেছেন রাজা। এমন সময় দেখা যায় চতুর্দিক আলোকিত করে এক দেবী, গায়ের শরীর থেকে যেন জ্যোতি বেরোচ্ছে, এক দিব্য দেবী, দেবকন্যা, এক দেবী ওনার রাজমহল থেকে বেরিয়ে চলে যাচ্ছেন।
তখন রাজা হাত জোড় করে বলছে, হে দেবী, আপনি কে, কোথার থেকে এসেছেন, কোথায় যাচ্ছেন? আপনাকে তো কোনোদিন দেখি নাই, আপনাকে তো চিনতে পারলাম না। তখন দেবী পিছন ফিরে ঘুরলেন, ঘুরে বলেন, আমি হলাম রাজলক্ষ্মী, তোমার সমস্ত ঐশ্বর্যের ভান্ডার কোষাগারে আমি এতদিন ছিলাম রাজলক্ষ্মী। আজ তুমি অলক্ষ্মীকে ঢুকিয়েছ এখানে, তার সেবা করার জন্য, পূজা করার জন্য। যেখানে অলক্ষ্মী থাকে সেখানে লক্ষ্মী থাকতে পারে না, তাই আমি চলে যাচ্ছি। রাজা বলছেন, আমার তো কোনো দোষ নাই মা, আমার উপর কি রাগ করে চলে যাচ্ছেন? বলে, না, তোমার উপরে রাগ করে আমি যাব কেন, তোমার উপরে রাগ করে আমি যাচ্ছি না, তা আমার তো কোনো দোষ নাই। বলে, না, তোমার কোনো দোষ নেই, তুমি তো বলছো বাজারে যা বিক্রি হয় না তা আমি কিনে আনবো, কিনে এনেছো তো এনেছো, তো আর কোনো জায়গা পেলে না রাখার, ওই আমার ঘরের ভিতরে এনে রাখলে। যা হোক বাবা, তোমার জায়গা, তোমার জমি, তোমার ঘর, তোমার যাকে যেখানে খুশি রাখবে, কিন্তু যেখানে অলক্ষ্মী থাকে সেখানে আমি থাকতে পারি না, তাই আমি চলে যাচ্ছি। রাজা বলছে, ঠিক আছে মা, আপনার চরণে দণ্ডবত, আপনি যদি আমার এখান থেকে গেলে সুখী হন, খুশি হন, আনন্দে থাকেন, তাহলে যান যেখানে খুশি যান। বিদায় দিয়ে দিলেন। আচ্ছা, লক্ষ্মী তো চলে গেল। লক্ষ্মী চলে যাওয়ার পরে রাজা সেবা গ্রহণ করতেছেন, চিন্তাধারা করতেছেন। আবার দেখেন এক দিব্য পুরুষ ধীরে ধীরে হেঁটে বেরিয়ে চলে যাচ্ছে, গায়ের থেকে যেন জ্যোতি বেরোচ্ছে, বেরিয়ে চলে যাচ্ছে। এ কি মহারাজ, আপনি কে? এত সুন্দর দিব্য রূপ আপনার, দিব্য চেহারা, দিব্য জ্যোতি বেরোচ্ছে, আপনার গায়ের থেকে এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, কি আপনি? বলে, আমি ধর্ম। তো আপনি কোথায় যাচ্ছেন? বলছেন, যেখানে পাপ পুরুষ থাকে সেখানে কি আর ধর্ম থাকতে পারে? তুমি পাপ পুরুষকে কিনে এনেছো, পাপ পুরুষের মূর্তি, তাই আমি এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি।
হে ধর্ম, আপনি কি আমার উপর রাগ করে যাচ্ছেন? না না রাজা, তোমার উপর রাগ করবো কেন? তোমার উপরে রাগ করি নাই তো। ওই পাপ পুরুষ এসেছে, ওর সঙ্গে আমি থাকতে পারি না। এক ধর্ম আর এক অধর্ম, পাপ পুরুষ তো অধর্মের বন্ধু, অতএব এই জন্য আমি চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে মহারাজ, যান। দেখলেন, রাজা লক্ষ্মীকেও হাসি মুখে বিদায় দিয়ে দিলেন, ধর্মকেও হাসি মুখে বিদায় দিয়ে দিলেন। কিছুক্ষণ পরে দেখেন আরো একজন বেরিয়েছেন, এইরকম অপূর্ব সুন্দর রূপ ভেষ ধারণ করে। এ কি, আপনি কে হে দিব্য পুরুষ? আপনি কেন আমার রাজমহল থেকে বেরিয়ে যাচ্ছেন? বলে আমি হলাম যশ। বলি না মান, যশ, প্রতিষ্ঠা বলা হয় না, যশ। তো আপনি চলে যাচ্ছেন কেন? বলে যেখানে লক্ষ্মী নাই, যেখানে ধর্ম নাই, সেখানে যশ থাকতে পারে না, এই জন্য আমি বেরিয়ে চলে যাচ্ছি। আপনি কি আমার উপর রাগ করে যাচ্ছেন? আমি কি আপনার জন্য কোনো অপরাধ করেছি? রাজা জিজ্ঞেস করছেন। যশ বলছে না না, তোমার উপরে কোনো রাগ নেই, তোমার উপরে কোনো অভিমান নেই, তোমার কোনো অপরাধ নেই। তবে আমার একটা নিয়ম আছে তো, যেখানে লক্ষ্মী থাকবে, যেখানে ধর্ম থাকবে, যশ সেখানেও থাকবে। কিন্তু এরা দুজন যখন চলে গেছে তখন আমি তো আর থাকতে পারি না, তাই আমিও বেরিয়ে চলে যাচ্ছি। ঠিক আছে আসুন, যান। বিদায় দিয়ে দিয়েছে, বিদায় দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে দেখা যায় আরো এক দিব্য পুরুষ, দিব্য মূর্তি। সে কি করতেছে? রাজমহলের এদিকে ওদিকে খালি ঘোরাঘুরি করতেছে, কিন্তু মহল থেকে বেরিয়ে যাচ্ছে না। মহলের একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, একবার সেদিকে যাচ্ছে, বেরোচ্ছে না, ঘোরাঘুরি করতেছে। রাজা তখন হাত জোর করে বলছে, হে দিব্য পুরুষ, আপনি কে? আপনিও কি আমার রাজদরবার থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন নাকি? তো কে আপনি? আপনার একটু পরিচয় চাই। দরজা তো খোলা আছে, কিন্তু আপনি তো অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছেন, ঘোরাঘুরি করতেছেন, আপনি তো যাচ্ছেন না, আপনি কে? আপনার পরিচয়টা দিলে তো একটু ভালো হয়। তখন বলছেন, আমি সত্য।
আমি সত্য। হে রাজন, তুমি তোমার সত্য রক্ষা করেছ, এই জন্য আমি তো বেরিয়ে যেতে পারি না তোমার এই রাজ্য থেকে। তুমি সত্য রক্ষা করেছ, অতএব এই জন্য আমি চতুর্দিকে ঘোরাঘুরি করতেছি। আর আমি দেখতেছি যে লক্ষ্মী বেরিয়ে গেছেন, ধর্ম বেরিয়ে গেছেন, যশ বেরিয়ে গেছেন। তাদের তিনজনের যে কাজ, তারা যতদিন পর্যন্ত ফিরে না আসে ততদিন পর্যন্ত সেই কাজ আমি করব, আমি সামলাবো তোমার। এই জন্য আমি বেরিয়ে যাচ্ছি না, আমি রাজমহলের চতুর্দিকে ঘোরাঘুরি করতেছি। কারণ আমি যে সত্য, যে ব্যক্তি সত্য রক্ষা করে তার বাকি সব একদিন না একদিন ফিরে আসবে। কথা বলতে না বলতেই দেখা যায় ধর্ম হুড়হুড় করে ঘরের ভিতরে ঢুকে গেছেন। রাজা বলছেন, এ কি, আপনি কে? বলে আমি ধর্ম। বলে আপনি তো বেরিয়ে চলে গেছিলেন, তো আবার চলে আসলেন? বলে যেখানে সত্য আছে সেখানে তো আমি চলে যেতে পারি না। পাপ পুরুষ থাকলেও তার সঙ্গেও আমাকে থাকতে হবে, বাস করতে হবে, যেহেতু সত্য। সত্যের মতন ধর্ম নাই। সত্য যখন তোমাকে ত্যাগ করে যায় নাই, তো আমি ত্যাগ করে যাব কেমন করে? এই জন্য আমাকে ফিরে আসতে হলো। কিছুক্ষণ পরে দেখা যায় মা লক্ষ্মী আবার ফিরে চলে এসেছেন। এ কি মা লক্ষ্মী, আপনি ফিরে আসলেন কেন? বলে যেখানে সত্য আছে, যেখানে ধর্ম আছে, সেখানে ত্যাগ করে তো আমি আর যেতে পারি না, আমাকে তখন থাকতেই হয়, বাধ্যতামূলক থাকতে হবে, তাই আমি আবার ফিরে চলে আসলাম। বেশ, কিছুক্ষণ পরে দেখা যায় যশ আবার ফিরে চলে এসেছে। এ কি যশ, তুমি তো চলে গিয়ে ফিরে আসলে কেন? বলে যেখানে সত্য আছে, লক্ষ্মী আছে, ধর্ম আছে, সেখানে তো যশ থাকবেই থাকবে, সে আর পালিয়ে যাবে কোথায়?
রাজার সত্য জন্য এই যাইতে পারলেন।
বাস, এতে প্রমাণিত হলো কি, আপনি যদি সত্য রক্ষা করে যেতে পারেন, দেখবেন আপনার সব দিকে জয় হবে। একদিন না একদিন হবে, আজ না হয় কাল হবে।
পঞ্চপাণ্ডবরা সত্য রক্ষা করেছিল, ধর্ম রক্ষা করেছিল। হয়তো প্রথমত কিছু দুঃখ কষ্ট এসেছে তাদের জীবনে, কিন্তু পরে তো সুখ আর সুখ, আনন্দই আনন্দ। এই জন্য তো মহাজনগণ বলেন যে সত্যের মতন ধর্ম নাই, আর মিথ্যার মতন পাপ নাই।
সত্যের পাপ।
এই কথাটা একেবারে ধ্রুব সত্য, এই সিদ্ধান্তটা একেবারে ধ্রুব সত্য সিদ্ধান্ত। তাই এই দৃষ্টান্তের দ্বারা আমাদেরকে দেখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন। রাজা বীর সিং সত্যকে রক্ষা করেছিলেন বলে সব পুনরায় আবার ফিরে পেয়েছে। বুঝতে পেরেছেন?